নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শুধুমাত্র আটা দিয়ে একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাটা খেতে খুবই টেস্টি, তাছাড়া কোনো রকম ঝামেলা ছাড়া কম সময়ে বানিয়ে নিতে পারবেন এবং বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। প্রথমে দেড়শো গ্রামের মতো আটা নিয়ে নিলাম, তবে আটার বদলে আপনারা ময়দাটাও ব্যবহার করতে পারবেন। স্বাদ অনুযায়ী একটু লবণ ব্যবহার করলাম। এবার হালকা কুসুম গরম জল দিয়ে একটা বেটার তৈরি করে নিতে হবে। ফুটন্ত গরম জল কিন্তু এখানে ব্যবহার করা যাবে না, হালকা কুসুম গরম জল যেটা সেটা ব্যবহার করে বেটারটা তৈরি করে নিতে হবে। আর জলটা আমি একবারে দিচ্ছি না, অল্প অল্প করে জলটা দিয়ে বেটারটা আমি তৈরি করে নেব। এই বেটারটা কিন্তু একটু সময় নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, একবারে আঠালো করে তৈরি করে নিতে হবে। তাহলে যে কোনো ডিজাইন দিয়ে কিন্তু এই পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন, আর কোনো রকম সমস্যা হবে না। এখন এখানে হাফ চামচেরও কম একটু বেকিং পাউডার দিয়ে দিব। বেকিং পাউডারটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বেটারটা আমি পুরোপুরি তৈরি করে নিলাম। এখন কিছুটা বেটার আমি একটু আলাদা করে নিচ্ছি, ফুড কালার দিয়ে দিব। তবে ফুড কালারটা আপনাদের পছন্দ হলে দিয়ে দেবেন, না হলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। বেটারগুলো সবগুলো রেডি করে নিলাম। এখন ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ডিজাইনটা তৈরি করার জন্য একটা সাদা পেপার নিয়েছি। অনেকেই আছে ডিজাইন তৈরি করতে গেলে একটু সমস্যা পড়ে যায়, তাদের জন্য কিন্তু একটা সহজ উপায় আমি দেখিয়ে দিচ্ছি। আর এভাবে তৈরি করলে পিঠাটা কিন্তু আঁকা বাঁকার একটা চান্স থাকলো না, তাছাড়া পিঠাটা দেখতেও ভালো লাগবে। পেপারের উপরে এবার একটা প্লাস্টিক দিয়ে দিব, আর প্লাস্টিকে আমি পিঠাগুলো তৈরি করে নেব। হালকা করে প্লাস্টিকে অবশ্যই তেল লাগাতে হবে। এরপরে আমি ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। আর বেটারগুলো একটা প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে নিয়েছি। আপনারা যে কোনো প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে কিন্তু ডিজাইনগুলো তৈরি করে নিতে পারেন।
একটা পিঠা আমি তৈরি করে নিলাম। একইভাবে যে ফুড কালার দিয়েছি সেটাও একটা দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা কিন্তু দেখতে ভালোই লাগে, আপনাদের পছন্দ হলে ট্রাই করতে পারেন। আমি একইভাবে অনেকগুলো পিঠাই তৈরি করে নিলাম। এগুলো এখন ভাপ দিয়ে দিতে হবে, আর ভাপ দিতে কিন্তু বেশি সময় লাগবে না, তিরিশ সেকেন্ড হলেই হয়ে যাবে। আমি একইভাবে অনেকগুলো পিঠাই কিন্তু তৈরি করে নিলাম, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এগুলো কিন্তু এখন রোদ্রে শুকাতে হবে অথবা ফ্যানের নিচেও শুকিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে এই পিঠাগুলো দীর্ঘদিন ভালো রাখার জন্য অবশ্যই কিন্তু রোদ্রে শুকাতে হবে, আর রোদ্রে শুকার পরেই আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এবার চলুন কয়েকটা পিঠা আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাটা এতটাই হালকা, তেলে দেওয়ার সাথেই কিন্তু ফুলে ডবল হয়ে যায়। তবে এই পিঠাটা তেলে দেওয়ার সাথেই কিন্তু তুলে নিতে হবে, না হলে পুড়ে দেওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। আমি একইভাবে বেশ কয়েকটা পিঠা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি কয়েকটা পিঠা ভেজে নিলাম, এবার আপনাদের ভেঙে দেখিয়ে দিব। আর দেখতে পাচ্ছেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। তবে মিষ্টিটা পছন্দ করলে উপর থেকে হালকাভাবে একটু চিনি ছড়িয়ে দিলে পিঠাটা খেতে ভালো লাগবে। আটার এই পিঠাটা একবারে কিন্তু মুসমুসে হয়ে থাকে, খেতেও অনেক ভালো লাগে। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারেন। আজ এখানেই শেষ করলাম, নতুন রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।